আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক শতকরা বা Percentage এর 34তম ক্লাস। শতকরা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, আপনার মোবাইল ফোনের মাসিক বিল এসেছে 420 টাকা। যদি এক বছর পর 10% বৃদ্ধি পায় এবং আরও 6 মাস পর 20% বৃদ্ধি পায়, তাহলে 18 মাস পর আপনার বিল কত হবে? আপনার মোবাইল ফোনের মাসিক বিল এসেছে 420 টাকা। যদি এক বছর পর 10% বৃদ্ধি পায় এবং আরও 6 মাস পর 20% বৃদ্ধি পায়, তাহলে 18 মাস পর আপনার বিল কত হবে? তা এক বছর পর 10% বৃদ্ধি পায়, তাহলে 420 টাকার 10% কত হয় সেটি প্রথমে বের করতে হবে। এরপর 420 টাকার সাথে 10% এর মান যোগ করতে হবে। তাহলে 10% এক বছর পর 10% বৃদ্ধি পায়, তাহলে কত টাকা বের হবে? এরপর সেই টাকার সাথে 20%, সেই টাকার 20% বের করতে হবে, আর সেই টাকার সাথে 20%-এর মান যোগ করতে হবে। তাহলে আমাদের 18 মাস পর আপনার বিল কত হবে সেটি বের হবে। তাহলে প্রথমে আমরা 10% বৃদ্ধিতে এক বছর পর বিল হয় সমান সমান, তাহলে 420 এর 10% কত হয় সেটি বের করতে হবে। তাহলে 420 নিচে আসলো গুণন Percentage এর সংখ্যা হলো 10, 10 নিচে আসলো ভাগ শতকরা 100। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, এ এক আর এ এক কাটা, তাহলে উপরে থাকলো 42, সমান সমান 42 নিচে আসলো। তাহলে 420 টাকার 10% হলো 42 টাকা। এরপর 420 টাকার সাথে 42 টাকা যোগ করতে হবে। 420, অতএব 420 নিচে আসলো যোগ 42 টাকা নিচে আসলো সমান সমান 420-এর সাথে 42 যোগ করলে হয় 462 টাকা। 10% বৃদ্ধিতে এক বছর পর বিল হয় 462 টাকা। এরপর 6 মাস পর 20% বৃদ্ধি পায়, আর 6 মাস পর 20% বৃদ্ধি পায়, তাহলে 20% বৃদ্ধিতে 6 মাস পর বিল হয় 462 টাকা নিচে আসলো, 462 নিচে আসলো গুণন Percentage এর সংখ্যা হলো 20, 20 নিচে আসলো ভাগ শতকরা 100 নিচে আসলো, এই শূন্য শূন্য কাটা, তার উপরে থাকলো 2, নিচে থাকলো 10, 2 দিয়ে 2 10-এর ভিতর যায় 5 বার, 5 দুগুণ 10, 5 46-এর ভিতর যায় হলো 9 বার, 5 নং 45, 46 থেকে 45 বাদ দিলে থাকে 1, 5 একের ভিতর যায় না, তাই ডান পাশের একটি সংখ্যা নিতে হবে। ডান পাশের সংখ্যা হলো 2, তাহলে 1 আর 2 মিলে হলো 12, 5 12 ভিতর যায় হলো 2 বার, 5 দুগুণ 10, 12 ভিতর থেকে 10 বাদ দিলে থাকে 2, 5 2-এর ভিতর যায় না, তাই 2 উপরে গেল, ভাগ 5 উপরে গেল। অতএব এরপর 462-র সাথে 92-এর 5 ভাগের 2 অংশ টাকা যোগ করতে হবে। অতএব 462 নিচে আসলো যোগ 92 5 ভাগ 2 অংশ নিচে আসলো সমান সমান 462-র সাথে 92.2 দেখা যায়, 92.2 যোগ করলে হয় 554.4 টাকা। তাহলে 20% বৃদ্ধিতে 6 মাস পর বিল হয় 554.4 টাকা। প্রশ্ন, একটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারদের 60% ভোট পেয়ে একজন প্রার্থী নির্বাচিত হয়েছে। তিনি একমাত্র প্রতিদ্বন্দ্বী অপেক্ষা ৭,৫০০ ভোট বেশি পেয়েছেন। ভোট কেন্দ্রে কতজন ভোটার উপস্থিত ছিল? একটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারদের 60% ভোট পেয়ে একজন প্রার্থী নির্বাচিত হয়েছে। তিনি একমাত্র প্রতিদ্বন্দ্বী অপেক্ষা ৭,৫০০ ভোট বেশি পেয়েছেন। ভোট কেন্দ্রে কতজন ভোটার উপস্থিত ছিল? আমাদেরকে বের করতে হবে ভোট কেন্দ্রে কতজন ভোটার উপস্থিত ছিল। ধরি উপস্থিত ভোটার সংখ্যা হলো 100%, বিজয়ী প্রার্থী ভোট পায় হলো 60%, বিজয়ী প্রার্থী ভোট পায় 60%, তাহলে পরাজিত প্রার্থী ভোট পায় সমান সমান শতকরা 100 বিয়োগ এই 60%, 60 নিচে আসলো, 100 থেকে 60 বিয়োগ করলে থাকে 40%, বিজয়ী পরাজিত প্রার্থী ভোট পায় 40%। মানে শতকরা বিজয়ী প্রার্থী ভোট বেশি পায় কত সেটি বের করতে হবে। শতকরা বিজয়ী প্রার্থী ভোট বেশি পায় সমান সমান বিজয়ী প্রার্থী ভোট পায় হলো 60%, এই 60 নিচে আসলো বিয়োগ পরাজিত প্রার্থী ভোট পায় হলো 40%, এই 40 নিচে আসলো, 60 থেকে 40 বিয়োগ করলে থাকে 20। তা শতকরা বিজয়ী প্রার্থী ভোট বেশি পায় হলো 20%। এরপর মোট ভোটার উপস্থিত কত ছিল সেটি বের করতে হবে। তার মোট ভোটার উপস্থিত ছিল সমান সমান বিজয়ী প্রার্থী ভোট বেশি পায় হলো 750টি ভোট। এই 750 নিচে আসলো গুণ শতকরা 100 নিচে আসলো ভাগ শতকরা বিজয়ী প্রার্থী ভোট বেশি পায় হলো 20%, এই 20 নিচে আসলো, এই শূন্য এই শূন্য কাটা যায়, এখানে থাকলো 2, উপরে থাকলো 10, 2 10-এর ভিতর যায় 5 বার, 5 দুগুণ 10, 5 দিয়ে 7500কে গুণ করতে হবে, 5 দিয়ে শূন্যের সাথে গুণ করে 0, 5 দিয়ে শূন্যের সাথে গুণ করলে 0, 5 দিয়ে 5 গুণ করে 5 5 25-এর 5 নিচে আসলো, হাতে পরে 2, 5 7 35, 35 সাথে হাতে 2 যোগ করলে হয় 36, 37, 37 নিচে আসলো। মোট ভোটার উপস্থিত ছিল 37,500 জন। প্রশ্ন, একটি নির্বাচনে দুইজন প্রার্থী জামান এবং নোমান প্রতিদ্বন্দ্বিতা করল। জামান নির্বাচনে প্রদত্ত ভোটে 40% ভোট পেল। নোমান জামানের চেয়ে 298 ভোট বেশি পেয়ে নির্বাচনে জয়লাভ করল। ওই নির্বাচনে কতজন ভোট দিয়েছিল? একটি নির্বাচনে দুইজন প্রার্থী জামান এবং নোমান প্রতিদ্বন্দ্বিতা করল। জামান নির্বাচনের প্রদত্ত ভোটে 40% ভোট পেল। নোমান জামানের চেয়ে 298 ভোট বেশি পেয়ে নির্বাচনে জয়লাভ করলো। ওই নির্বাচনে কতজন ভোট দিয়েছিল? ভোট দিয়েছিল 100%। জামান ভোট পায় হলো 40%, তাহলে নোমান ভোট পায় সমান সমান শতকরা 100 নিচে আসলো বিয়োগ জামান ভোট পায় হলো 40%, এই 40 নিচে আসলো সমান সমান 100 থেকে 40 বিয়োগ করলে থাকে 60, তাহলে নোমান ভোট পায় হলো 60%। জামান ভোট পায় 40%, নোমান ভোট পায় হলো 60%, তাহলে নোমান বেশি ভোট পায়, তাহলে শতকরা নোমান ভোট বেশি পায় সমান সমান নোমান ভোট পায় হলো 60%, 60 নিচে আসলো বিয়োগ জামান ভোট পায় হলো 40%, এই 40 নিচে আসলো সমান সমান 60 থেকে 40 বিয়োগ করলে থাকে 20%, শতকরা নোমান ভোট বেশি পায় হলো 20%। এরপর বের করতে হবে মোট ভোট দিয়েছিল কতজন সেটি। মোট ভোট দিয়েছিল সমান সমান নোমান ভোট 298 ভোট বেশি পেয়ে নির্বাচনে জয়লাভ করে। তাহলে নোমান বেশি ভোট পাইল 298টি, 298 নিচে আসলো গুণন শতকরা 100 ভাগ শতকরা নোমান ভোট বেশি পায় 20%, 20 নিচে আসলো। তাহলে প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য শূন্য কাটা যায়, এখানে থাকলো 2, উপরে থাকলো 10, 2 10-এর ভিতরে যায় 5 বার, 5 দুগুণ 10, 5 দিয়ে 298 গুণ করতে হবে, 5 আষ্টে 40, 40-এর 0, হাতে পরে 4, 5 নং 45, 45 সাথে হাতের 4 যোগ করে হয় 49, 49-এর 9 নিচে আসলো, 5 দুগুণ 10, 10-এর সাথে হাতের 4 যোগ করলে হয় 14, 14 নিচে আসলো, সংখ্যাটি দাঁড়ালো 1490। তার মোট ভোট দিয়েছিল 1490 জন। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের 35তম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।